পাঁচ শ্রেণীর মানুষের মৃত্যুতে তোমরা ক্রন্দন করতে পারবা, আর অন্যদের জন্য শুধু দোয়া করলেই যথেষ্ট। নাম্বার ১, বিজ্ঞ আলেমের মৃত্যুতে তুমি ক্রন্দন করতে পারবা, কেননা তার মৃত্যু ইসলামের জন্য একটা গর্ত সৃষ্টি করে। নাম্বার ২, বিজ্ঞ ন্যায়পরায়ণ হাকিমের মৃত্যুতে তুমি কান্না করতে পারবা, কেননা তার মৃত্যু জাতির জন্য লোকসান এবং দুর্ভাগ্যের বিষয়। নাম্বার ৩, তুমি ওই দুঃসাহসী অশ্বারোহী যোদ্ধার মৃত্যুতে কান্না করতে পারবা, কেননা তার মৃত্যুটা সাম্রাজ্যের ধ্বংসতুল্য। আহ, কত বিজয়ের সাক্ষী আর কত বিজয়ে তার অবদান আছে। নাম্বার ৪, তুমি দানশীল যুবকের মৃত্যুতে কান্না করতে পারবা, কেননা তার মৃত্যু হচ্ছে জমিনের জন্য অনুর্বরতা শুরু। একজন যুবক, দানশীল যুবক জমিনে যতদিন স্থায়িত্ব হবে থাকবে, জমিন উর্বরতা পাবে, জমিন সজীবতা পাবে। নাম্বার ৫, নিষেধে আল্লাহর ইবাদত করে যেই ব্যক্তি, এই ব্যক্তির মৃত্যুতে তুমি ক্রন্দন করতে পারবা। আমার ভাইরা, এই ৫ শ্রেণীর মৃত্যুতে বিলাপ করা উচিত, কেননা তাদের মৃত্যুতে জাতি অনেক কিছু হারিয়ে ফেলেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? বিজ্ঞ আলেমের মৃত্যুতে তুমি ক্রন্দন করতে পারবা। আলেম কাকে বলে? আলেম হচ্ছে তিনি যিনি মানুষকে শিক্ষা দেন, তাদের মাঝে বয়ান পেশ করেন, খুতবা প্রদান করেন, তাদের সমস্যার সমাধান করে দেন, ভালো ভালো কথা তাদেরকে শুনেন। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। আল্লাহর রাসূল বলেন, একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর কত বেশি, কত বেশি, ভালো করে শোনো। একজন আবেদ দরবেশের চেয়ে একজন আলেমের মর্যাদা কত বেশি। কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব, আকাশে সমস্ত তারার মাঝে চাঁদের যেমন সম্মান বেশি, সমস্ত আবেদের মাঝে একজন আলেমের মর্যাদা তত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি তারকা, কিন্তু এই তারকাকে কেউ কোনোদিন সালাম দিয়েছে আপনারা শুনেছেন? চাঁদ উঠার সাথে সাথে প্রতি মাসে একটা দোয়া আছে, চাঁদকে সালাম দেওয়ার একটা বিধান আছে না নাই? এই তারকাগুলোর হিসেব কি কেউ করে? কিন্তু চাঁদ আছে একটাই। এই চাঁদের গণনা, চাঁদের হিসাব সারা পৃথিবীতে আছে না নাই? চাঁদের মর্যাদা, চাঁদের সম্মান যেমন অনেক বেশি, তারকারাজির চেয়ে, তেমনি করে সমস্ত ইবাদত গুজার মানুষের উপরে আল্লাহর রাসূল বলেছেন একজন আলেমের সম্মান তত বেশি। সুবহানাল্লাহ পড়েন না আমার ভাইরা। আরেকটা হাদিস শোনেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহ রাসূল বলেন একজন আলেমের সম্মান, একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর কত বেশি মনে রাখবা। কাফাদলি আলা আদনাকুম, সাধারণ উম্মতের কাছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফজিলত যত বেশি, সাধারণ মানুষের কাছে একজন আবেদের চেয়ে আলেমের মর্যাদা তত বেশি। এই যে উম্মাহ আছে, আমরা সকলে উম্মাহ, সমস্ত উম্মার চেয়ে নবীজির মর্যাদা কত বেশি ভাই, এটা মাপা যাবে? বলেন, এর কোনো হিসাব আছে? একজন পয়গম্বরের কত মর্যাদা বেশি? আল্লাহু আকবার। আরে পয়গম্বর কি? দুনিয়ার সকল ওলি আউলিয়া গৌস কুতুব আলেম ওলামা পীর সাহেব সবার আমল এক পাল্লায় করলে একজন নিম্নমানের সাহাবীর আমলের সমতুল্য হতে পারে? জোরে বলেন, পারবে? আর সমস্ত সাহাবীর আমল, সমস্ত সাহাবীর ত্যাগ ও তিতিক্ষা এক পাল্লায় করলে কোন নবীর আমলের সমান হবে? আর নবীদের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন হচ্ছে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তিনি বলছেন একজন দরবেশ বা একজন ইবাদত গুজার ব্যক্তির উপরে একজন আলেমের সম্মান কত বেশি জানো? সাধারণ উম্মতের কাছে আমি নবীর যেমন সম্মান, একজন আলেমের তত সম্মান। জোরে কোন সুবহানাল্লাহ। কেন এত সম্মান কেন আলেমের? এত মর্যাদা কেন? আলেম কি দেখতে ভালো? আলেমের কি চোখ বেশি? আলেমের কি চারটে হাত? না না, কারণ আলেমের ভিতরে কোরআন হাদিস জ্ঞান থাকার কারণে তার ভিতরে এই জ্ঞানটা সবসময় তাকে পিড়ে দেয় যে আমার ভাইরা নামাজ পড়ে না, কিভাবে তাদের নামাজি বানা যায়। আল্লাহ বলে ভাইদেরকে কিভাবে আল্লাহমুখী বানা যায়, কিভাবে মানুষের মধ্যে দ্বীনের আলো পৌঁছে দেওয়া যায়, কিভাবে মানুষকে দ্বীনের জ্ঞান দান করা যায়, কোরআন কিভাবে শিক্ষা দেওয়া যায়, হাদিস কিভাবে শিক্ষা দেওয়া যায়, এই পরিকল্পনা, এই ধ্যান ও ধারণা সব সময় একজন আলেমের মাথায় বিরাজ করে। আর এজন্যই নবীজি আলেমের মর্যাদা এত বেশি বানিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন একটা হাদিস আপনারা সবাই জানেন, ওই যে একটা হাদিস আছে না মুসলিম শরীফে সহিহ সূত্রে বর্ণিত একটি হাদিস আছে, একজন খুনি ছিল, খুনির ঘটনা, আমি ঘটনা পুরো বলবো না, আমার উদ্দেশ্য সেই দিকে নাই। একজন খুনি কতটা খুন করেছিল ভাই?
আপনারা অনেকেই শুনছেন 99টা। কতটা খুন করেছিল? 99টা খুন করেছিল। কিন্তু তার ভিতরে একটা অনুশোচনা বোধ হলো, সে এখন তওবা করবে। কি করবে? তওবা করবে। সে ভালো হবে, আর খুন করবে না। তো সবাকে ধরাধরি, কার কাছে যাই, কার কাছে ইসলাম তওবা করি, কার কাছে ভালো মানুষ হই, সবাই একজন আবেদের কাছে পাঠাইতেছে। খুব ইবাদত গুজার, তাহাজ্জুদ মিস হয় না, সে ইশরাক মিস করে না, সে প্রত্যেকটা নামাজে তার সুন্নতগুলো নফলগুলো এই তেমামের সাথে আদায় করে, খুব পরহেজগার, খুব আবেদ একজন ব্যক্তির কাছে পাঠাইতেছে তাকে। এই দরবেশের কাছে যাইয়ে বলছে, হুজুর আমি তো 99টা খুন করছি। জোরে বলেন কয়টা? 99টা খুন করছি, কিন্তু এখন আমি ভালো হতে চাই, আমাকে তওবা করে দেন, আমাকে ইস্তেগফার পড়াইয়ে দেন, আমি ভালো হতে চাই। এই আবেদ তখন তার এলেমের পরিধি না থাকার কারণে তখন আলেম তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। না, ওই আবেদ, ওই দরবেশ খুনি ব্যক্তিকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। কয় তুমি 99টা খুন করেছো, জঘন্য অপরাধী তুমি, এত বড় অপরাধ করে তুমি আমার কাছে এসেছো, কত বড় সাহস তোমার, কি বিলজ্জা তুমি, এত খুন করে একজন মানুষ, তোমার কোনো ক্ষমা হবে না, তুমি ক্ষমা পেতে পারো না। যখন এই কথা বলছে, খুনির রাগ আরো ভেসে গেছে। সে কি করছে, কয় খুন তো করছি, আরো খুন করে ছাড়বো। সেঞ্চুরিটা পূরণ করছে দরবেশক দিয়ে, কাকে দিয়া? আবেদক দিয়ে সেঞ্চুরিটা পূরণ করছে। কিন্তু তার ভিতরে যে আলো জ্বালিয়ে উঠছে, তার যে অনুশোচনা বোধ আসছে, সেখান থেকে সে বেরিয়ে আসতে পারতেছে না। তার হৃদয় যে তাকে তাড়া দিচ্ছে যে তুমি ভালো হও, ভালো হও। মানুষের কাছে বলা বলি করার পরে চলে গেছে আরেকজন আলেমের কাছে, বিজ্ঞ আলেমের কাছে চলে গেছে, দেখাই দিয়েছে, যাও ভীমপুর শালবাড়ি মাদ্রাসায় মুফতি সাহেব আছে, ওই মুফতি সাহেবের কাছে যাও, যাও রংপুর জুম্মাপাড়ায় বড় আলেম আছে, সেখানে যাও। লোকের শোনা শুনিতে একজন বিজ্ঞ আলেমের কাছে গেছে। বিজ্ঞ আলেম তার সমস্ত ঘটনা শোনার পরে তাকে বলছে, ভাই আপনি তো জঘন্য অপরাধ করেছেন, কিন্তু আপনার তওবার পথ বন্ধ হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি এখনো মুক্তি পেতে পারেন, ক্ষমা পেতে পারেন, তবে আপনি পূর্বে যা কিছু করেছেন সব ছেড়ে দেন। যেই জায়গাতে যেই এলাকায় থেকে আপনি এই পাপগুলো করেছেন ওই সঙ্গ ছেড়ে দেন, ওই দল ছেড়ে দেন। পাপ যদি আপনি করে থাকেন, যদি আপনি মনে করেন এই গ্রুপে থাকার কারণে আমার পাপ বেশি হয়েছে, এই দলে থাকার কারণে আমার পাপ বেশি হয়েছে, এই মহল্লায় থাকার কারণে আমার পাপ বেশি হয়, সেই দল, সেই পথ, সেই মত ছেড়ে দিতে হবে, তাহলে আপনি পাপ থেকে বেরিয়ে আসতে পারবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? সেইখানে থাকবেন, অন্ধকারে থাকবেন, আর কইবেন আমি ভালো মানুষ হব, এটা হতে পারে না। আপনাকে ছাড়তে হবে। ত্যাগের নাম। আপনি ভালো হবেন কিছু দিবেন না, এটা হতে পারে না, দিতে হবে আপনাকে। আপনার মন আপনাকে বলবে যে তুমি এই জায়গাতে থাকার কারণে দিন দিন পাপী হয়ে উঠছো, দিন দিন তুমি খারাপ মানুষ হয়ে উঠছো, এই তোমার বন্ধু স্টার সার্কেল যারা আছে এদের সঙ্গে বেড়ার কারণে তুমি পাপী হয়েছো, এই বন্ধু সার্কেলকে তালাক দাও।
এদের সঙ্গে উঠা বসা বন্ধ করো। পক্ষান্তরে তুমি দেখবা যে কেন আব্দুর রহমান এত সুন্দর, ও তো যুবক, ও তো স্টুডেন্ট, ও কেন ভালোভাবে নামাজ পড়ে, ও কেন সুন্নতি লেবাস পোশাক পরে, ও কাদের সঙ্গে বেড়ায়, তুমিও তার কাছে যাও, তাদের সঙ্গে তোমার সম্পর্ক তৈরি করে নাও। জোরে কোন সুবহানাল্লাহ বান্দি। আলেম সাহেব ওই খুনিকে বলল যে তুমি ওই এলাকা ছাড়ো। ওই এলাকা ছাড়ি এমন এক জায়গাতে দেখাই দিছে যেই জায়গার মানুষগুলো তুলনামূলক ভালো, যেখানে নামাজ কালাম হক না হক জায়েজ না জায়েজ সব কিছু মানুষ মেনে চলে, ওই এলাকাতে যাইয়া তুমি বসবাস করো। সেখানে যাইয়া বসবাস করলো। আমি যে বিষয়টা বুঝাইতে চাইলাম, প্রথমে এই খুনি ব্যক্তি কার কাছে গেছে ভাই? সে তো ইবাদত করে নিজের হৃদয়কে আলোকিত করছে, সে তো জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইছে, সে তো একজন জান্নাতের অধিকারী হয়েছে, সে তো আল্লাহর পরম বন্ধু হয়েছে। কিন্তু একজন খুনিকে কি আলো দেখাতে পেরেছে? একজন খুনিকে আলো দেখাতে পেরেছে? অন্ধকার থেকে তাকে কি তুলে নিতে পারছে? পারে নাই, কারণ তার ভিতরে সেই এলেম নাই। কিন্তু একজন আলেমের কাছে যাওয়ার কারণে 100টা খুন করা একজন মানুষও আলোর দিশা পেয়েছে, তারা অন্ধকার থেকে আলোর দিশা পেয়েছে, আল্লাহর দেখা পেয়েছে, নবীজির তরিকার দেখা পেয়েছে। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমি আপনাদের যেটা বলবো, সব থেকে গুরুত্বপূর্ণ কি ইবাদত করা নয়। সমাজে মানুষ যে ইবাদত থেকে বাইরে চলে গেছে, মানুষ যে আল্লাহকে ভুলে গেছে, মানুষ যে আর নামাজের দিকে ধাবিত হয় না, এই পথ ভুলা, এই জাহান্নামমুখী, এই আযাবমুখী মানুষগুলোকে ফিরিয়ে আনার পরিকল্পনা নেওয়া, ফিরিয়ে আনার নিজ নিজ যোগ্যতা অনুসারে যতটুকু পারা যায় পদক্ষেপ গ্রহণ করাই হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি বলবো, put your imprint, কমপক্ষে তুমি তোমার ছাপ রেখে যাও।